মাতুব্বর সাহেব, আমাদের প্রত্যেকেরই উচিত প্রত্যেকটা মসজিদের ইমামদের সব থেকে বেশি সম্মানের জায়গায় এবং সম্মান দেওয়া এবং সব থেকে সম্মানের জায়গায় বসানো।
ভাইপো, মসজিদে ইমাম নেই, ইমাম নিতে হবে, তাহলে কি করা যায়? আমরা আবার ইমামের বেতনও দিতে পারি না।
ওই সভাপতি আর ক্যাশিয়ারের জ্বালায় ইমাম রাখার কায়দা নেই। ওই দেখ চেয়ারম্যান সাহেব আসছে, চল দিন চেয়ার চেয়ারম্যান সাহেবের কাছে একটু যাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। আপনারা সবাই কেমন আছেন? ভালো টালো আছেন আপনারা সবাই?
চেয়ারম্যান সাহেব, আমরা তো আপনার কাছে যাচ্ছিলাম, তো আলাপ আলোচনা করার জন্য যাচ্ছিলাম।
আপনারা আমার কাছে কি উদ্দেশ্যে যাচ্ছিলেন?
মসজিদের ইমাম সাহেব থাকতেছে না, কি করব বুঝতেছি না।
আচ্ছা মাতুব্বর সাহেব, আমি বিষয়টা দেখতেছি, দেখি কি করা যায়। শুনলাম ইমাম সাহেব নাকি বাচ্চা কাচ্চাদের ঠিক মতো পড়ায় না, দুই ঘন্টা পড়ানোর কথা কিন্তু সে নাকি আধা ঘন্টা পড়ায়। সব কিছুর ভিতরেও তো তার বেতনটা ঠিক মতো দেওয়ার দরকার আমাদের, তাই না? ওই ইমাম সাহেবের বেতন যদি দুই মাস না দেওয়া হয় তাহলে ইমাম সাহেব কি মসজিদে ইমামতি করবে? তারও তো পরিবার সংসার আছে। বাংলাদেশের প্রত্যেকটা মসজিদে যদি সুদখোর এবং ঘুষখোর সভাপতি হয় তাহলে কি বাংলাদেশের কোনো মসজিদে কি উন্নয়ন হবে? মাতুব্বর সাহেব, শুধু আমাদের মসজিদ না, বাংলাদেশের প্রত্যেকটা মসজিদের সভাপতি হয় সুদখোর নাই ঘুষখোর হয়। দেখেন এমন হলে কি হয় বলেন? বাংলাদেশের প্রত্যেকটা মসজিদের হয় সভাপতি, ক্যাশিয়ার সুদখোর নয় মদখোর। ইমাম টেকবে কি করে? কারণ আমরা মসজিদের ইমামের সবসময় খুদ ধরি। কারণ শুক্রবারের দিন দেড়টার জামাত কেন দুইটার সময় আরম্ভ হলো, কেন মসজিদের ইমাম সাহেব একটু দেরিতে মোনাজাত শেষ করলো? আমাদের সব থেকে বড় সমস্যা কি জানেন? আমাদের নিজেদের ভিতরে কোনো ইসলামী এবং দিনী কোনো জ্ঞান না থাকার কারণ। মাতুব্বর সাহেব, আমাদের প্রত্যেকেরই উচিত প্রত্যেকটা মসজিদের ইমামদের সব থেকে বেশি সম্মানের জায়গায় এবং সম্মান দেওয়া এবং সব থেকে সম্মানের জায়গায় বসানো। এই দিনই জ্ঞান না থাকার কারণে আমাদের যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। আমাদের এই যুব সমাজকে মসজিদ এবং মাদ্রাসার দিকে আহ্বান করতে হবে। আমাদের এই যুব সমাজকে মসজিদের মসজিদের বিভিন্ন কাজে তাদের এগিয়ে আসতে হবে এবং এগিয়ে আনতে হবে, যাতে করে মসজিদের উন্নয়ন হয়। সাহেব, সবাই যদি সবার জায়গা থেকে এগিয়ে আসি তাহলে মসজিদের উন্নয়নে আর কোনো বাধা হয়ে কেউ দাঁড়াবে না। তাই সবাইকে এক হয়ে কাজ করতে হবে। কি বলেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ হ্যাঁ। বাংলাদেশে নব্বই ভাগ ইমামই অবহেলার শিকার। তারা নীরবে সবকিছু সহ্য করে যায়। তাদের মাত্র পাঁচ হাজার টাকা বেতন আমরা তাও ঠিক টাইম মতো দিতে পারি না। আমরা এমনও দেশে বাস করি, মসজিদের বেতন ঠিক মতো না দিয়ে দোকানে পাঁচ দশ টাকা প্রতিদিন বিল করতে পারি, কিন্তু মসজিদের বেতন দিতে গেলে আমাদের নানা অজুহাত, আজ না কাল। কিন্তু এটাও তো আমাদের একটা সম্পদ, তাই না?